নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য নয় ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক নয় ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। কর্কট রাশির জাতকদের জন্য আশ্চর্যজনক সময় অপেক্ষা করছে, যা আপনার জীবনের পথে এক নতুন অধ্যায় শুরু করবে। এই সময়টি আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হতে চলেছে, যেখানে আপনি একের পর এক খুশির খবর পাবেন এবং আপনার জীবনে সুখ, সাফল্য ও সমৃদ্ধির প্রবাহ অনুভব করবেন। আপনার মনে হবে যেন পৃথিবীটি আপনার হাতের মুঠোয় এসে পড়েছে এবং সবকিছু আপনার ইচ্ছামতো ঘটছে। কর্কট রাশির জাতকরা সাধারণত অনুভূতিপ্রবণ, পরিবারভুক্ত এবং সহানুভূতিশীল হন। এই সময় তাদের জন্য সবকিছু নতুনভাবে উজ্জ্বল হবে। আপনার জীবনে একাধিক অভাবনীয় পরিবর্তন আসবে, যা আপনাকে পরিপূর্ণভাবে সুখী এবং সন্তুষ্ট করবে। আপনার মনোভাব ও কর্মকাণ্ডের মাধ্যমে আপনার চারপাশে আনন্দের বন্যা বয়ে যাবে। আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি এই সময়েই পেয়ে যাবেন এবং আপনি নিজেকে এক নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবেন। কর্কট রাশির জাতকরা একদিকে যেমন খুবই পজিটিভ, তেমনি তারা মাঝে মাঝে এক ধরনের সন্দেহ, ভর্ৎসনা বা মনরা হয়ে থাকেন। তবে এই সময়টি আপনার জন্য একেবারে ভিন্ন ধরনের অভিজ্ঞতা আনবে। আপনি বুঝতে পারবেন আপনি কতটা শক্তিশালী, আপনার মনের শক্তি কতটা অনমনীয় এবং আপনি যে কোনো পরিস্থিতি সহজেই মোকাবিলা করতে সক্ষম। আপনার ভিতরের আত্মবিশ্বাস এবং শক্তির কারণে আপনি সামনে এগিয়ে যাবেন এবং আপনার চাওয়া আকাঙ্ক্ষা পূরণ হতে থাকবে। আপনার পেশাগত জীবনে বিরাট পরিবর্তন আসবে। আপনি যেসব কাজের জন্য মনোনিবেশ করেছেন সেগুলোর প্রতি একাগ্রতা ও মনোযোগ ফলপ্রসূ হতে শুরু করবে। কর্মক্ষেত্রে আপনার সাফল্য স্পষ্ট হবে এবং আপনি নতুন সুযোগ গ্রহণ করতে সক্ষম হবেন। আপনার শীর্ষস্থানীয় সহযোগী বা ঊর্ধ্বতনরা আপনার পরিশ্রম এবং যোগ্যতা দেখে প্রশংসা করবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং আপনার প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পাবে। আপনার কোনো দীর্ঘদিনের প্রকল্প বা কার্যক্রম যেটি আটকে ছিল তা এবার সফলতার পথে এগিয়ে যাবে। আপনি খুশি হবেন যে আপনার দীর্ঘদিনের পরিশ্রমের ফল অবশেষে সামনে আসছে। ব্যক্তিগত জীবনেও আপনি উন্নতির দিকে যাবেন। এই সময় আপনার কাছে এমন সুযোগ আসবে যা আপনি আগে কখনো ভাবেননি।
আপনি নতুন সম্পর্কের মধ্যে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে প্রবেশ করবেন আর পুরনো সম্পর্কের ক্ষেত্রে আরও গভীরতা ও স্থিতিশীলতা অনুভব করবেন। আপনি যদি আগে কখনো কোনো সমস্যার মুখোমুখি হয়ে থাকেন, তবে এবার আপনি সেই সমস্যা কাটিয়ে উঠবেন এবং সম্পর্কের মধ্যে সমঝোতা ও ভালোবাসা প্রতিষ্ঠিত হবে। এছাড়া আপনার পারিবারিক জীবনও সুখময় হবে। আপনি পরিবারের সঙ্গে আরও বেশি সময় কাটাবেন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক আরও মধুর হবে এবং আপনার মধ্যে এক নতুন বোঝাপড়ার সূচনা হবে। পরিবারের সদস্যদের মধ্যে কেউ আপনাকে গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করবে, যা আপনাকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি অনুভব করবেন আপনার পরিবারের সদস্যরা আপনার পাশে রয়েছেন এবং তাদের সমর্থন আপনাকে জীবনের পথে এগিয়ে নিতে সাহায্য করবে। আরও একটি দিক যেটি এই সময় আপনার জীবনে প্রভাব ফেলবে তা হল আপনার আর্থিক অবস্থা। কর্কট রাশির জাতকরা সাধারণত খুবই সাবধানী হন আর অর্থ বিষয়ে সজাগ থাকেন, তবে এবার আপনার অর্থনৈতিক পরিস্থিতি উন্নতির দিকে যাবে। কোনো পুরনো ঋণ বা অর্থ সংকটের সমাধান হতে পারে, আর আপনি যে সমস্ত পুঁজি বা সম্পদের উপর কাজ করছেন তা বাড়তে থাকবে। আপনার ব্যবসায়িক দিক থেকে আপনি সফলতা পাবেন এবং আপনার আর্থিক অবস্থান শক্তিশালী হবে। বিভিন্ন ধরনের বিনিয়োগের মাধ্যমে আপনি অর্থনৈতিক সুরক্ষা পাবেন এবং আপনার ভবিষ্যতের জন্য আরও নির্ভরযোগ্য দিক তৈরি হবে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য এই সময় উন্নতি করবে। আপনি নিজেকে আরও শক্তিশালী এবং চাঙা অনুভব করবেন এবং একদিকে যেমন শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন, তেমনি মানসিক চাপ থেকে মুক্তির অনুভূতি পাবেন। আপনি যে কোনো দিক থেকেই নিজের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। এটি একটি গুরুত্বপূর্ণ সময় যখন আপনি আপনার খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের দিকে আরও সচেতন হবেন এবং সেগুলি আরও স্বাস্থ্যকর করবেন। বিশেষত আপনি যদি কোনো নতুন উদ্যোগ নিতে চান, তা সফল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আপনি যদি কোনো নতুন ব্যবসা, প্রকল্প বা ক্রিয়াকলাপের দিকে মনোযোগ দেন, তবে তা সফলতার দিকে এগিয়ে যাবে। আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তি এই সময় আপনার কাজে লাগবে এবং আপনি কোনো না কোনো দিক থেকে নিজেকে প্রতিভাবান হিসেবে প্রতিষ্ঠিত করবেন। এই সময় আপনি নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখতে শুরু করবেন। আপনি বুঝতে পারবেন কতটা শক্তিশালী আপনি এবং আপনার জীবন কতটা সুন্দর হতে পারে যদি আপনি তা পুরোপুরি গ্রহণ করেন। আপনি আত্মবিশ্বাস এবং সাহসের সাথে সামনের দিকে এগিয়ে যাবেন আর জীবনে প্রতিটি মুহূর্তকে উপভোগ করবেন। নতুন অভিজ্ঞতা, নতুন সম্পর্ক এবং নতুন সুযোগে নিজেকে ডুবিয়ে রাখবেন আর আপনার জীবনকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবেন।
এখন আপনি আপনার জীবনকে নতুনভাবে উপভোগ করতে পারবেন। এই সময়টি আপনাকে নিজেকে আরও ভালোভাবে জানার এবং নিজেকে আরও শক্তিশালী করার সুযোগ দেবে। আপনি জানবেন কিভাবে নিজের শক্তি ও দক্ষতা কাজে লাগিয়ে জীবনের প্রতিটি মুহূর্তকে ইতিবাচকভাবে কাজে লাগানো যায়। আপনি অনুভব করবেন আপনার জীবনের সবকিছুই এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সময় এসেছে। অধিকাংশ সময় আমরা এমন কিছু চাই যা আমাদের সত্যিই প্রয়োজন এবং যা আমাদের স্বপ্নের সাথে মিলিত। আপনার জীবনে এবার এমন সব সুযোগ আসবে যা আপনার দীর্ঘদিনের চেষ্টা ও ইচ্ছার ফলস্বরূপ। আপনি কিছু পুরনো সমস্যার সমাধান করতে সক্ষম হবেন এবং আপনার জীবনকে আরও সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারবেন। ব্যক্তিগত, পেশাগত এবং আর্থিক দিক থেকে আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন। কিছু বিশেষ দিন আসবে যখন আপনার অনুভূতি অতীতের সমস্ত ব্যথা এবং কষ্টকে ছাপিয়ে যাবে। আপনি দেখবেন আপনার সৃষ্টিশীলতা এবং নতুন ধারণার মাধ্যমে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে। আপনি যখনই নিজেকে শক্তিশালী ও আত্মবিশ্বাসী অনুভব করবেন, তখনই জীবনের চ্যালেঞ্জগুলো আপনাকে আর ভয় দেখাবে না। এই সময়টি আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শান্তির জন্য একটি বিশেষ সুযোগ এনে দেবে। আপনি আপনার পুরনো চিন্তাভাবনা ও বিশ্বাসগুলোকে ছিঁড়ে ফেলে নতুন এক দৃষ্টিভঙ্গি তৈরি করবেন। আপনি আবিষ্কার করবেন জীবনে কোনো কিছুই অসম্ভব নয় এবং আপনি নিজে ইচ্ছা করলে কিছু না কিছু অর্জন করতে পারবেন। আপনার শক্তি, সাহস এবং দৃঢ়তার কারণে আপনি আপনার সমস্ত লক্ষ্য পূর্ণ করবেন। আপনার নিজের জীবনে এই পরিবর্তনগুলো শুরু হলে আপনার চারপাশের মানুষরা তা দেখবে এবং আপনাকে নতুনভাবে সম্মান করবে। আপনি জানবেন আপনার জীবনকে এগিয়ে নেওয়ার জন্য আপনার ইচ্ছাশক্তি এবং পরিশ্রমের মধ্যে কোনো বাধা নেই। আপনার আশেপাশের মানুষদের কাছ থেকে অভ্যন্তরীণ সহযোগিতা এবং প্রেরণা আপনি পাবেন। সেই সঙ্গে আপনার আত্মবিশ্বাস আরও বেড়ে যাবে আর আপনার জীবন নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবে। এছাড়া এই সময় আপনার সম্পর্কের ক্ষেত্রেও বিশেষ কিছু পরিবর্তন আসবে। আপনি আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে আরও গভীর সম্পর্ক স্থাপন করতে পারবেন এবং একে অপরের সঙ্গে সুখে থাকার জন্য নতুনভাবে চেষ্টা করবেন। আপনি তাদের কাছে আরও আন্তরিকতা ও ভালোবাসা অনুভব করবেন এবং পরিবারের শৃঙ্খলা ও সুখ ফিরে আসবে। এদিকে আপনার কিছু দীর্ঘদিনের বন্ধুর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও সুন্দর পরিবর্তন ঘটতে পারে। পুরনো অমীমাংসিত বিষয়গুলো মিটে যাবে এবং আপনাদের মধ্যে সমঝোতা সৃষ্টি হবে।
আপনি বুঝতে পারবেন মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করতে ইচ্ছাশক্তি, আন্তরিকতা ও ভালোবাসার শক্তি কতটা গুরুত্বপূর্ণ। যে কোন প্রকারের লুকানো দ্বন্দ্ব বা সংশয়ের অবসান ঘটবে, আর আপনি সম্পর্কগুলো আরও শক্তিশালী করতে সক্ষম হবেন। জীবনের এই বিশেষ সময়ে আপনি যে সম্পর্কগুলোর প্রতি যত্ন নিয়েছেন সেগুলোর থেকে আপনি বিশাল পরিমাণে সুখ ও আনন্দ পাবেন। কিছু নতুন পরিচয় ও সম্পর্ক তৈরি হবে, যেগুলি আপনার জন্য সুখ এবং সমৃদ্ধির সম্ভাবনা এনে দেবে। আপনার আর্থিক দিক থেকেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। দীর্ঘদিনের চিন্তাভাবনা ও পরিকল্পনার পর আপনি নিজেকে এক নতুন আর্থিক অবস্থানে দেখতে পাবেন। আপনি যদি আগের থেকে কোনো কষ্টে বা সংকটে ছিলেন, তাহলে তা একেবারে দূর হয়ে যাবে। আপনি এবার আগের থেকে অনেক বেশি সুরক্ষিত এবং সন্তুষ্ট বোধ করবেন। আপনি এমন কিছু পরিকল্পনা বা বিনিয়োগ করতে পারবেন যা ভবিষ্যতে আপনার আর্থিক সুরক্ষাকে আরও শক্তিশালী করবে। আপনি নতুন ব্যবসায়িক উদ্যোগ নিতে পারেন বা আপনার পেশাগত জীবন থেকে এমন কিছু অর্জন করতে পারবেন যা আপনার জীবনকে আর্থিকভাবে আরও সমৃদ্ধ করবে।